বলো কি
বললাম শুভ সোমবার, মহাদেবের বার।
গুড মর্নিং বলবে না? টাটা।
দিয়ে শুরু, শীত দিয়ে শেষ।
এখন গুড মর্নিং নেই, এখন দেড়টা বাজে। এমা ভালোভাবে পরীক্ষা দেবা। টাটা, জল খেয়ে নেবা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে অনেক বেলা করে ব্লগ শুরু করছি। এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা, দেড়টা থেকে ব্লগ শুরু করেছি। তবে উঠিনি কিন্তু দেড়টা, এক ভেবো না কেউ এখন উঠলাম, উঠেছি তখন বাজে হচ্ছে কটা হবে রাইট সাড়ে আটটা, সাড়ে আটটার সময় উঠেছি। ওঠার পরে তো মানে কি বলবো, ওই তোমাদের কালকে রাত্রে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত শুয়েছি, তোমাদের অর্ডারগুলো নিচ্ছিলাম। তারপরে যখন সকালবেলা অনেকে বলেছিল সকালবেলা অর্ডার দেবে, তো সেটাও একটা কারণ ছিল, সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম তোমাদের অর্ডারগুলো নিতে। আর দ্বিতীয় ব্যস্ত ছিলাম হচ্ছে ওই কি বলে ডালিয়া করলাম, আজকে তো সোমবার, তো ওই ডিম সিদ্ধ করিনি, শুধু পনির দিয়ে ডালিয়া করলাম। তো মেয়ে খেলো, সোমনাথ খেলো, আমি খেলাম, এই এখন একটু আগেই খেলাম। আজকে দুপুরবেলা আর কিছু খাবো না, যেহেতু এই আধা ঘন্টা আগে ডালিয়া খেয়েছি তার জন্য। আর সকালে তো চা বিস্কুট খেয়েছিলাম, মেয়ে ম্যাগি খেয়েছিল ঘুম থেকে ওঠার পরে। তারপরে এই একটার সময় ডালিয়া খেলাম সবাই, তার জন্য আজকে ভাত খাওয়া বন্ধ, ভাত টাত খাবো না। ওরা মেয়ে স্কুল থেকে এসে পরে যা খাবে খাবে, আর ওদিকে সোমনাথকেও ফল বা দুধ দিয়ে দেবো, আর আমি কিছু খাবো না। এই একটা সময় ডালিয়া খেয়ে আর কিচ্ছু খাবো না, একেবারে বিকেলে সন্ধ্যেবেলা চা। আর হচ্ছে এই দেখো এই টেডিগুলো সব কাচতে দেওয়া ছিল, তো এই টেডিগুলো সকালবেলা এসে সব দিয়ে গেছে, এগুলো সব এখানে নামিয়ে রেখেছি। টোটাল বারোশো টাকা মতো নিয়েছে এগুলো সব, মানে একেবারে নতুন করে দেওয়ার জন্য, ঠিক আছে। আর হচ্ছে এখনো তো ঘরের অবস্থা খুবই খারাপ, ঘর দোরের কাজ কিচ্ছু হয়নি। এই মেয়ে স্কুলে চলে গেল, এবার ধীরে সুস্থে করবো। তার থেকেও বড় কথা এডিট ছিল, এডিট হয়নি আমার গতকালকের ভিডিওটা এডিট করতে পারিনি, সেটাও এতক্ষণ ধরে এডিট মুছলাম ক্যামেরাটা, ঘোলাটে লাগছিল। তো এতক্ষণ ধরে এডিটও করছিলাম, ভিডিও পোস্ট করলাম, অনেক দেরি হয়ে গেল, অনেক বেলা হয়ে গেল ব্লগ পোস্ট করতে। কি আর করবো বলো, রাত্রিবেলা আর হয়ে উঠছে না, শরীরে দেয় না, সত্যি শরীরে দেয় না গো। আর বিছানা টিছানা তুলতে হবে, বিছানার অবস্থা খুব খারাপ। ওই দেখো ওই টেডিটা বিছানায় নিয়ে গিয়ে রেখেছে। এই টেডিগুলো সব সোমনাথকে বলবো আলমারির ওপরে তুলে দেবে, যতটা সম্ভব আলমারির উপরে রাখতে হবে, আর তো কোনো অপশান নেই। এই যে, আর এই যে বিছানার উপরে দেখো সব কাগজপত্র ছড়ানো ছিটানো। সকালবেলা ম্যাম এসেছিল, মেয়েকে পড়িয়ে গেছে, তারপরে মেয়ে আজকে তো ইংলিশ পরীক্ষা, তো ইংলিশটাই পড়িয়েছে। আর তারপরে এই যে আমাদের সব কাগজপত্র, ডায়েরি, পেন এই সব নিয়ে ছড়ানো ছিটানো। এই যে এখানে সব এগুলো সোমনাথ আজকে কুরিয়ার করতে যাবে, একটু বাদে কুরিয়ার করতে যাবে। আমার এখান থেকে আরো কিছু শাড়ি আমাকে এখন অ্যাড্রেস লিখতে হবে, সোমনাথ এসে প্যাকিং করতে বসবে আবার, ঠিক আছে। চলো সারাদিন সঙ্গে থাকো, যতটা পারবো ততটা ভিডিও অবশ্যই শেয়ার করবো। রাতে শোয়ার আগে পর্যন্ত সারাদিন দেখতে থাকো, আবার পরে আসব।
এখন বাজে দুটো চল্লিশ, আর এটার সময় মেয়ের স্কুল ছুটি হবে, এক ঘন্টার পরীক্ষা ছিল, সোমনাথ আনতে গেল। আমি ঘর মুছে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে বিছানা তুলে নিয়েছি, সোমনাথ ওপরে টেডিগুলো তুলে দিয়েছে, একটা টেডির জায়গা হয়নি, ওটা বিছানায় রেখেছি। আর এই যে ঘর টর মুছে নিয়েছি, পরিষ্কার পরিষ্কার সব পরিষ্কার, বিছানা তুলে নিয়েছি। আর এইগুলো সব প্যাকিং হয়ে গেছে। আর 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 আমার স্নানের জন্য জল ভরছি, এখন আমি স্নান করব, করে ঘরে আসবো ফ্রেশ ভাবে। রান্নাঘরও মুছে নিয়েছি। চলো স্নানটা করে নিই, স্নানটা করে তারপরে ঘরে আসবো ফ্রেশ ভাবে। মেয়েও চলে আসবে। আজকে তো কি যেন আজকে মানে অশোক ষষ্ঠী ছিল, করলে হতো, আজকে তো ভাত খেলাম না। তো আজকে শরীরটা সত্যি মানে মন ভাত চাইছে না, মন চাইছে না খেয়ে থাকতে ইচ্ছা করছে, কিছু খেতে ইচ্ছে করছে না। তাও সকালবেলা যাই হোক ডালি মানে সকালবেলা চা বিস্কুট খেয়েই দুপুরবেলা ডালিয়াটা খেয়েছি, আর কোনো কিছু খাওয়ার প্রশ্নই ওঠে না। মেয়ে বাড়ি আসুক, মেয়েকে আরেকবার ডালিয়া খাইয়ে দেবো, তারপরে বিকেলবেলা ফল টল কেটে দেবো, দুধ টুধ দেবো, ব্যাস। ঠিক আছে, চলো। সোমনাথ বাড়িতে এসেই মেয়েকে নামিয়ে দিয়েই কুরিয়ার অফিসে চলে যাবে। কুরিয়ারে বাবা, আমি তো আর ওখানে জীবনেও যাব না, তিন ঘন্টার কেস, আমি নেই ভাই। বিশাল কষ্ট হয়েছে, বিশাল কষ্ট, অলরেডি ঘেমে স্নান। চলো পরে আসছি। আর এখানে এই আলমারির ওপরে এই তিনটে টেডি রেখেছি, আর ওইখানে ছোট টেডিগুলো রেখেছি, ঠিক আছে। এই যে টিভির ওপরে এইটাকে তুলে দিয়েছি। আর কি এত টেডি দেখলে তো। আর ছাদে আর মানে এইগুলো তো সব মেয়ের বার্থডেতে পাওয়া, সব জন্মদিনে পাওয়া। আর তার আগে আমার কেনা ছিল হচ্ছে দু তিনটে টেডি, সেইগুলো এতটা বড় সাইজ, মানে পুরো আমার লেভেলে। ওইগুলো কোথায় রাখবো বলো, কোথায় রাখবো? ওইগুলো ছাদে রয়েছে, রোদ খায়, রোদ বৃষ্টি খায়, বৃষ্টির জলে ভিজে যায়, স্নান করে, রোদে গা শুকায়, এইভাবেই চলছে আর কি। কেউ কাউকে পাইও না যাকে দিয়ে দেবো যে না বাবা তুমি খেলা করো, নিয়ে খুশি হও, কাউকে এরকম পাইও না। কাকে দেবো? ননদের ছেলেকে দেবো? ননদের ছেলের তো ভর্তি, ও নিজেই পাগল হয়ে যাবে। যেই বলবো টেডি নিয়ে যাবি, ও বলবে টেডি না বৌদি নেবো না নেবো না, এরকম করবে। ও কাকা আমাকে কি দিল, বলছে এটা খাও, মুখের মধ্যে গিয়ে বিস্ফোরণ ঘটবে। এটা কি ফুটবলের মতো ছোট্ট, এটার খোলাটা ছাড়াতে হবে, ছাড়িয়ে বলছে মুখে দাও বিস্ফোরণ হবে। হুম, চকলেট কাকা, পুরো চকলেট, পুরো চকলেট, মিষ্টি খেতে পুরো চকলেট।
Heavy heavy heavy.
কাকা হেলমেট পরে পরে ঘুরে রোদ মাথায়, কাকা হেলমেট পরে গাছের ফুল তুলছে, মাথায় রোদ লাগাবে না বলে। কি রগর, কোথায় গেল লোকটা? মাথায় হেলমেট পরে ফুল তুলছে যাতে মাথায় রোদ না লাগে। ও সত্যি। চলো, তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছো যে দিদি ভাই জামা কাপড় মেলতে গিয়ে আর গাছের ফুল তুলতে গিয়ে তোমার তো চোখে রোদ লাগে, আর চোখে রোদ লাগে বলে তোমার মাথা যন্ত্রণা করে, সানগ্লাস পরে নেবে। আমি যদি এখন নাইটির সাথে সানগ্লাস পরে জামা কাপড় মেলি না, এই আশেপাশে বাড়িতে যারা ছাদ থেকে যদি কেউ, হ্যাঁ ছাদ থেকে যদি কেউ আমাকে দেখতে পায়, আমাকে দেখতে পেয়ে নিঘাত ওখানেই হার্টফেল করবে, আর কিচ্ছু লাগবে না। বাবা কি মেঘ করেছে, কি মেঘ করেছে। এগুলো আর ব্যাগে ঢুকলো না বুঝলে, এগুলো আর ব্যাগে ঢুকলো না। সোমনাথকে কুরিয়ার অফিসে এগুলো দিয়ে নামিয়ে দেবো, আর সোমনাথ আমাকে পার্লারে নামিয়ে দেবে। একটু পার্লারে যেতে হবে, আমার আইব্রোর অবস্থা খুবই খারাপ, তার সাথে Hair Spa করতে হবে। ধরো এগুলো আমি আগে উঠে নিই। ই মা ভিজা তো, জামাটা পুরো ভিজে যাবে। দাও খোলা, সোমনাথের অবস্থা দেখো। দাও। তো এই যে ব্যাগটা ওনাকে দিয়ে দেওয়া হলো, D T D C courier.
D T D C courier.
আর সোমনাথ বাবু নিয়ে চলো আমাকে পার্লারে। তো বন্ধুরা আমার আইব্রো করা হয়ে গেছে, একেবারে হেয়ার স্পাটা করে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? আগে হেয়ার স্পাটা করে নিই, আমার এই চুলটার অবস্থা খারাপ হয়ে গেছে। একটু মায়ের সাথে গল্প করবো তো, তার জন্য এখন আর শ্যুট করতে পারছি না, ঠিক আছে? Hair Spa করতে অনেকটা সময় লাগে, পুরো টাইমটা মায়ের সাথে একটু গল্প করি, তারপরে Hair Spa হয়ে গেলে তারপরে আসছি। পনেরো মিনিট ধরে মাকে ফোন করছি, মায়ের নাম্বার ব্যস্ত বলে যাচ্ছে, কল ওয়েটিং বলছে মায়ের নাম্বার। পনেরো মিনিট হয়ে গেল। এরপরে বলবে কি আমি নাকি ফোন করি না, আমি নাকি ব্যস্ত তাই ফোন করি না, ভিডিও করে বলবে তোমাদেরকে।
তো বন্ধুরা এখনও Hair Spa চলছে, এখন টাইম হচ্ছে সাড়ে পাঁচটা বাজে। সোমনাথ নিশ্চয়ই এখনও কুরিয়ার অফিসেই আছে, এত তাড়াতাড়ি হয় না ওখানে। আর মায়ের সাথে এতক্ষণ গল্প করছিলাম, তারপরে আকাশ ফোন করেছিল, আকাশের সাথে এতক্ষণ গল্প করছিলাম, পাপড়ির সাথে গল্প করলাম, তারপরে সময় কাটালাম আর কি। তো আমার আর বেশিক্ষণ নেই, হয়ে এসছে। আর সাড়ে পাঁচটা, তো ছটার মধ্যে বাড়ি চলে যাব। আর ফোনটা নিয়ে এসেছি, অর্ডারের ফোনটা, এখানে বসে বসেও কাজ করব বলে, কিন্তু আমার তো খেয়ালই নেই, ওই ফোনটায় তো নেট নেই, ওয়াইফাই দিয়ে কাজ করি বাড়িতে, এখানে তো ওয়াইফাই পাচ্ছি না, যার জন্য শুধু শুধু ফোনটা নিয়ে আসলাম, বাড়িতে রেখে আসলেই হতো আর কি। ঠিক আছে চলো পরে আসছি, ঠিক আছে। এটা স্পা করার পরে পরে কি সুন্দর থাকে, তারপরে আবার
ভালো করে ব্রাশ করবে,
ব্রাশ কিনে নিয়ে আমি চিরুনি ইউজ করি।
একটা ব্রাশ কিনে নাও, চিরুনিতে হয় না।
হ্যাঁ ওই অনলাইনে অর্ডার করতে কুড়িমি লাগে, এ বিশেষ করে ব্রাশের জন্য। এত কিছু অর্ডার করা হয়, ব্রাশটাই অর্ডার করা হয় না অনলাইনে। হেয়ার ব্রাশ
তুমি শ্যাম্পু করে মাস্কটা ঠিকঠাক লাগাতে পারো না।
কত হয়েছে গো আমার মাস্কটা?
মাস্কটা লাগাও ঠিক করে।
হ্যাঁ ওই যে বলেছিলাম মাস্কটা দিয়ে এরকম করে টেনে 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 লাগাবে, দশ মিনিট থাকবে, আমি দশ মিনিটই বসে থাকি মাস্ক লাগিয়ে বাথরুমের মধ্যে।
তোমার মাস্ক লাগিয়ে তোমার মাস্কটা টেনে টেনে মানে পুরো চুলে ভালো করে লাগাবে, বেশি লাগে না, অল্প দিলেই হবে। দিয়ে তুলে তুমি ওপরে রেখে গা হাত পা মুছে ইয়ে ইয়ে করে নিতে পারো, সে ডলে টলে যা হয় হবে।
হুম হুম বসে থাকি আমি চুপচাপ দশ মিনিট, পুরো ভালো করে এরম করে করে লাগাই, এরম করে করে লাগাই মাস্ক।
হ্যাঁ হ্যাঁ, মেয়েকে নিয়ে
বলছে কি দশ মিনিট আমি চুপচাপ বসেই থাকি।
হ্যাঁ হ্যাঁ তো কি করবো, আমাকে বলে দিয়েছে যত বেশিক্ষণ রাখবে তত ভালো, আমি ওই দিয়েই ধুয়ে ফেললাম তা করি না।
এটা মাস্কটা যত দেবো ততই ভালো।
হ্যাঁ তাহলে আমি ওই জন্য দিনে চুপচাপ বসে থাকি, সময় কাটে, তারপর আমি ঘড়ি ধরে দশ মিনিট পরে আবার মাথা ধুই।
হ্যাঁ, ওই তোমার ওইটা করলেই তো হবে, আর কিছু না, আর কিছুই করতে হবে না।
এবার দেখেছো চকচক করছে।
হ্যাঁ চকচক করছে, চকচকটা বেশি দিন করবে না, আবার তিন দিন পর শ্যাম্পু করবো।
আচ্ছা, কি দেবো বললে? কি দেবো বললে?
কত হয়েছে বলো?
ও কত হয়েছে, কত হয়েছে জিজ্ঞেস করতে।
চলো আর ইয়ে দাও, সিঁদুর দাও, সিঁদুর দাও। দেখো তোমরা তোমরাই কমেন্ট করো এটা কি সিঁদুর দিয়েছে।
এ আরে ইয়ে মেরুন কালারের ছিল।
আমি এটা মেরুন কালার আদেও হয়নি, এটা কমলা, তুমি দেখো কমলা কালার হয়েছে না হয়েছে তো দেখো, এ দেখো কমলা টিপ কমলা সিঁদুর,
আরে রেড এটা পুরো। তোমাদের কাস্টমার গুলো এসে এসে এরা এটাই শুধু রাখবে, এটাই রাখবে, যার জন্য আমাকে রাখতে হয়েছে।
কমলা সিঁদুর কমলা টিপ, তুমি দেখো
বিহারি।
বিহারির মতো লাগছে।
আর একদিন বিরিয়ানি হয়ে গেছে।
দেখো কমলা সিঁদুর কমলা টিপ হয়েছে না? হুম
ঠিক আছে, অত খারাপ লাগছে না।
হ্যাঁ এই তো বাড়ি চলে যাবো এখনই।
আমি তার কিছুই করতে পারছি না।
তো বন্ধুরা পার্লার থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে তারপরে দেখি ম্যাডাম চলে এসেছে। তো পাশের ঘরে মেয়ে এখন পড়তে বসেছে। আমি মেয়েকে কিছু খেতে দেবো, খেতে দিয়ে তারপরে আমি একটু বেরোবো, যাবো হচ্ছে রিয়াঙ্কাদের বাড়িতে। আর রিয়াঙ্কার জন্য আর বিষ্ণুদার জন্য পুজোর উপহার নিয়ে। কোনো বছর দিইনি ওদেরকে, এইবারই প্রথম ভাবলাম ওদের দুজনকে পুজোয় উপহার দিই, ঠিক আছে? তো এই শাড়িটা নিয়ে যাচ্ছি রিয়াঙ্কার জন্য। এই যে এই হচ্ছে শাড়ির ডিজাইন, ঠিক আছে? আর পুরো শাড়িটা আমি আর খুলে দেখালাম না। এই দেখো রিয়াঙ্কার ফেভারিট কালার হলুদ, সেটা আমি জানি, অনেক অনেক বছর ধরে জানি। লাল হলুদ হচ্ছে ওর ফেভারিট কালার, তো তার জন্য হলুদ রঙের শাড়ি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো কেমন লাগছে এটা জানিও, সবাই কমেন্ট করো যে ভালো হয়েছে কিনা। তো চলো, আর এবার বিষ্ণুদার শাড়ি বলতে যাচ্ছিল, বিষ্ণুদার জামাটা এবার কিনি। আমি বিষ্ণুদার সাইজ জানি না, তো ওই বিষ্ণুদা যে রিলসগুলো করে না, তো ওই রিলসগুলো দোকানে গিয়ে চালিয়ে দেবো, ওরা ওই রিলসগুলো দেখেই বলে দিতে পারবে বিষ্ণুদার সাইজ কত হবে, ঠিক আছে? তো চলো তারপরে কেনাকাটা করে নিয়ে ওদের বাড়িতে যাই। আমি একদম রেডি। আর চুলে যাতে কোনো রকম বাইকে বসে হাওয়া টাওয়া না লাগে তার জন্য একদম উঁচু করে বেঁধে নিয়েছি। এ দেখো একদম উঁচু করে বেঁধে নিয়েছি। কাঁকড়া ক্লিপ দিয়া বারণ, চুলে ন্যানোপ্লাস্টিয়া করা থাকলে কিছু করার তো নেই। চুলে বাইরের ধুলোবালির যে হাওয়াটা বাইকে বসলে সেটা লাগানোই ঠিক না, যারা এই এত টাকা খরচা করে চুল স্ট্রেট করে তাদের জন্য। ঠিক আছে চলো তাহলে বাজার যাই, বাজার থেকে রিয়াঙ্কাদি বাড়ি যাবো, দেখি কি হয়।
গণেশ ঠাকুর, গণেশ ঠাকুর, ওই যে গণেশ ঠাকুর।
আমি তোমার ব্লগ আগে দেখি, তারপর কাজ করি।
যদি গায়ে না হয় এমনি পাল্টানোর সময়, দিনের বেলা, দিনের বেলা।
হ্যাঁ হ্যাঁ, পাল্টানো যাবে, যে কোনো সময় এলে হবে।
ও বিষয়টা এইবার বুঝলাম।
Flash on, flash on, flash on.
কি Flash লাগবে না, জিরো পয়েন্ট সিক্সে আছে তো। ওটাই ওটাই আমার ইয়ে।
এই সত্যি সত্যি, এই আমি আড্ডা মারছি, হাট, এইগুলো কি?
ও দাদা দেখো না পছন্দ হয় নাকি?
এই এই এইগুলো কি? না না, আমি তো তোমরা আসলাম, আমি just
ও দাদা তোমার সাইজ জানি না, আমি আন্দাজে কিনেছি।
আমি তো বললাম মিডিয়াম নিতে, এই যে গেলাম, এই এখন কিনে নিয়েই আসো।
হ্যাঁ সাইজ জানি না।
A A M M
M M
এ
M M
এই
বাবা, তার মানে এটা হবে না। ও মেমি তো মিডিয়াম, এম মানে তো
এমই তো নিলাম
এমই তো
মিডিয়াম।
তো,
মিডিয়াম। হ্যাঁ
দেখ
হবে দাদা? আর না পরে দেখো, পরে দেখো, নাহলে পাল্টাবো। M M M
এই তো
এম
হ্যাঁ এম।
এম
এম
পড়ো না, পড়ো
ও আমার দেখতে হয় না, আমার
ফুট দেখতে লাগবে না, ওর এমটা চোখ বন্ধ করে
পড়ো
আমার এম হলে চোখ
এমটাই নি।
পড়ো পড়ো পড়ো।
বন্ধ করে হয়ে যাবে। আবার আমি জাস্ট বাড়ি এসে এই দেখো জামা
পড়ো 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 পড়ো।
কেন রে, আমার কি মানে অধিকার নেই নাকি?
খুললাম, এই দেখো ঘড়ি দেখো। এই এই এইগুলো কি?
ইমা
এই কি উপলক্ষে এগুলো? এই কি?
আমাদের ইচ্ছা হলো যে ভালোবেসে এবার দেবো।
হ্যাঁ
কোথায় গেল?
বাইরে গেল, কি অবস্থা!
কি অবস্থা, ওরে বাবা, এইগুলো কেন?
ওই দেখো,
আচ্ছা আমি তোমাকে একটা চুমু খাই, ওরা খাচ্ছে।
এই ছাড়ো, এই লোকের অন্য কথা বলবে না।
আচ্ছা গালটা দাও, গালটা দাও, গালটা দাও।
এই না না ছাড়ো, এইসব কি? এইসব ভালো না।
ওরা ওরা খেলো তো।
না না, ওরা ওরা খেলেও ঠিক আছে, ওদের ওদের বিষয়টা ঠিক আছে।
না তোমার এমনি মনে মনে ইচ্ছা থাকলে বলতে পারো, আমরা ওই ওই ঘরে যেতে পারি।
না না, আমাদের কোনো ইচ্ছা নেই।
ভালো হয়েছে।
আরে আমার বলো।
হ্যাঁ বিষ্ণুদা চলো চলো চুমু খাই, চলো।
না না
না সে তোমার ইচ্ছা থাকলে বলো, আমরা ওই ঘরে যাচ্ছি।
না না, ঠিক আছে। কি অবস্থা!
হ্যাঁ ওই তো হয়ে গেছে
আরে
এমা এ তোমার সেম আছে, ফালতু সোমনাথ বলছে ওর নাকি নেই। আমি জানি ওর আছে, তোমার সেম টু সেম আছে, আমি
আমার এই এইটা নেই, আমার এইরকম সেম নেই,
ঠিক আছে
এমনি
আমার সেম টু সেম নেই
না?
সেম টু সেম আছে।
একদম।
চলো বাড়ি গিয়ে তোমাকে বের করে
ফিটিংস
একদম ঠিক
দেবো।
আছে বগলের দিকে টাইট ইয়ে নেই তো, ঢিল টাইট।
করবা
আরে আমার এমন একটা সাইজ হয়ে গেছে না, এ মানে পরলে পরে একদম ফিটিং হয়ে
সবার কি সোমনাথের বগল নাকি যে সবাই দেখবে?
না।
যাবে।
তবে একটুখানি ও রোগা হয়েছে বলে একটু ঢল লাগছে, নাহলে এমটাও ঢল হয় না।
একটু রোগা হয়েছে, যা প্রেশার যাচ্ছে।
সোমনাথের বগল কিন্তু ভাইরাল ইউটিউবে।
এ এ বন্ধ করলাম, পরে।
তো বন্ধুরা এখন আমরা রিয়াঙ্কাদের বাড়ি থেকে রওনা দিচ্ছি। অনেকক্ষণ বসে বসে গল্প করলাম, প্রায় দেড় ঘন্টা মতো গল্প করলাম বসে বসে। তারপরে রিয়াঙ্কারা এখন রেডি হচ্ছে। রিয়াঙ্কার দিদির ছেলে একটু অসুস্থ তো, তো ও যাচ্ছে রানাঘাটের দিকে, আমরা তো রানাঘাটেই যাব। ঠিক আছে চলো বাড়ি যাব। বাড়ি গিয়ে ও রুটি নিতে হবে আমার, রুটি নিয়ে তারপরে বাড়ি যাব। আর সোমনাথ ভাত খাবে, সারাদিন ভাত খায়নি তো, সকালে চা, দুপুরে ডালিয়া খেয়েছে, বিকেলে ফল দিয়েছিলাম। এরা বেরিয়ে গেল তো বাচ্চাগুলো।
আর বলিস না, যখনই দরজা খোলা হয় তখনই বেরিয়ে যাবে।
হ্যাঁ জানলা দিয়ে বেরোতে পারে না, না ছোট বলে,
না জানলা দিয়ে বেরোয়, দরজা খুলে তো খুব আনন্দ হয়, দৌড়াতে দৌড়াতে চলে আসে।
দরজা খুললে একটু সুবিধা হয় বেরোতে। হ্যাঁ এই দে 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 ব্যাংকটার ব্যাংকটার পেছনে লেগেছে।
আসো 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 আসো, চলো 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 চলো।
ধরতে গিয়ে পালিয়ে গেছে,
আসো আসো মা, আসো আসো মা, আসো আসো। আয় আয় আয়।
চলে গেল অনেক দূর।
ক টাকা দেবো?
পঞ্চাশ টাকার ভালো দেখে দেবা, মেটে ফেটে দেখে দেবা।
আজকে এসছো মুখমুখি, আজকে মুখটা আমার কম আছে।
বাবা আমার খাসির ছাড় দেখেই জিভে জল চলে এসেছে।
খাও ধরো দু পিস।
না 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 না, এখন দিও না, এখন দিও না,
হ্যাঁ এই তো, না না খাও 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 না, আরে খাও, কিছু দিচ্ছি না।
বেশি দেবা না তাহলে, রুটির সাথে খাবো মজা করে।
আরে ঠিক আছে খাবে, বাড়িতে গিয়ে খাবে। এটা তো আমি তোমাকে এমনি দিলাম তোকে।
বেশ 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 বেশ, thank you. দেখো
এখন নিচ্ছি।
সেরা রান্না, চলো দেরি না করে খেয়ে নি, ঠিক আছে? তো বন্ধুরা আজকে আমরা এসেছি মেয়ের নাচের স্যারের জন্য শিক্ষক দিবসের গিফট কিনতে, যেটা বাকি ছিল। কালকে ওর ক্লাস আছে, কালকে দিয়ে দেবে।
এটা এটা ভালো লাগছে
কালারটা ভালো লাগছে নাকি এই কালারটা দেবে? এটা এই কালারটা, এই কালারটা ভালো লাগছে
দেখো, এটা তো ময়লাগুলো বোঝা যাবে না।
এই কালারটা বা এই কালারটা, এটা তো বাউন কালার, এই কালারটা ঠিক আছে,
না? পিঙ্ক তো ছেলেদের ভাল লাগে না।
এটাও ভালো লাগছে, খারাপ না তো।
হ্যাঁ এটাও ভাল লাগছে, আমি তো বললাম এই রংটা সুন্দর লাগছে।
ভালো কালার, এটাও দেখতে ভালো, সুন্দর কালার।
না এইটা এটা
এইটা এইটা ভাল লাগছে, হ্যাঁ এটা
এটা দিয়ে দেবো,
এইটাই থাক,
খোলো দেখি।
এই দেখো ঠিক
হ্যাঁ এটা ভাল লাগছে,
এটা থাক।
আছে, চলো এটা দিয়ে দাও।
এটা দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঘর দুয়ারের কি অবস্থা, বাড়ি আসলাম দশটা বাজে। মেয়ে তো ম্যাডামের ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে যাওয়ার পর ওই বাড়ি চলে গেছে, ওর শাশুড়ির ঘরে রয়েছে বসে, ভাইয়ের সাথে খেলছে। দেখো বিছানাটার কি অবস্থা, এসে দুই ভাই বোনে মিলে করেছে বিছানাটা নোংরা। ওদিকে বড় ঘরের বিছানাটাও চটকেছে, ছোট ঘরের বিছানাটাও চটকেছে, যে কোনো একটা ঘর চটকাতে পারতো। এই ঘরের বিছানাটার অবস্থা দেখো কি করেছে। আর এগুলো তো আমি এখনো রাখলাম। এই যে ফল কিনেছি, গ্রিন অ্যাপেল আছে, পেয়ারা আছে, শসা আছে। আর লেবুটা কিনি না, কারণ লেবুটা মা মা দেয়, ওই বাবা পুজো করে পাই, ওই জন্য লেবুটা আর কিনি না। বাবা পুজো করে লাল আপেলও দিতে চায়, কিন্তু আমি নিই না, লাল আপেল খাওয়ার মানুষ নয়। আর বিস্কুট কিনলাম তিন রকমের, নিউট্রি চয়েস এইটা, আর আর এইটা নিয়েছি। আর এই যে এই বিস্কুটটা খুব টেস্টি, আকাশদের বাড়িতে গিয়ে সেদিনকে খেয়েছিলাম, সেদিনকেই ভেবেছিলাম কিনবো, অ্যারারুটের বিস্কুট, মেরি বিস্কুট। আর নিয়েছি sugar sugar free Marie biscuit.
এই তো, আর কিছু না। চলো ঘর দোর গুছাই, বিছানা টিছানা গুছাই। এই ঘরের বিছানাটা গুছাতে হবে, ওই ঘরের বিছানা গুছাতে হবে। দিদি বাসন মেজে গেছে বিকেলবেলা, সেই বাসনগুলো, মাজা বাসনগুলোকে তুলতে হবে, চেঞ্জ করতে হবে, আর তারপরে খাওয়া দাওয়া করতে হবে, শুতে হবে। এই যে অল্প করেই বাসন হয়েছিল, বেশি একটা বাসন হয়নি। চলো পরে আসছি তাহলে, চেঞ্জ করে কাজগুলো, ঘরের কাজগুলো সেরে ঘরদোর গুছিয়ে নিই, ঠিক আছে? আমার এরকম ঘরদোর থাকলে পরে না মাথা গরম থাকে, মন মেজাজ ভালো থাকে না। যতক্ষণ না ঘর বাড়ি পুরো সুন্দর সাজানো হয় ততক্ষণ আমার মাথা ঠিক থাকে না। ভালো কথা বলতে আসলেও কাকে কি বলে দিই। ঘর দোর সাজানো গোছানো থাকলে মাথা ঠান্ডা থাকে। দুটো ঘরের বিছানাই তোমার মেয়ে চটকেছে, এই ঘরের বিছানাটাও দেখো চটকেছে, আবার ওই ঘরের বিছানাটাও চটকেছে।
হ্যাঁ, ওকে যতক্ষণ না শেখাচ্ছ যে এই যে এটা নতুন করে গুছাতে গেলে কষ্ট হয়, ততক্ষণ ও শিখ বুঝবে না বিষয়টা। ওকে কষ্টটা ফিল করাতে হবে। তাহলে ওকে কী করাতে হবে, ওকে গুছাতে হবে। একটু ধমক দিয়ে গুছানো করাও হয়ে যাবে। তারপরে দেখবে নেক্সট দিন থেকে আর গুছিয়ে আর কিছু ঘাটবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, কি ঠিক আছে, কি ঠিক আছে, কি ঠিক আছে,
ঠিক আছে। বন্ধুরা, এই যে খাসির ছাট, যেটা ভীষণ ভালো ভালো বানায়। আমরা আনি হচ্ছে রথতলা গেট, রথতলা গেট পার হয়ে দু মিনিটের মধ্যেই দোকানটা পড়ে, দু মিনিট না এক মিনিটের মধ্যে দোকানটা পড়ে। এত সুন্দর করে, মানে ওখানে ডিমের অমলেট পাওয়া যায়, পোচ পাওয়া যায়, আর মুরগির গলা মেটো স্টমাক পাওয়া যায়, খাসির ছাট পাওয়া যায়, ছোলা মাখা পাওয়া যায়, রুটি পাওয়া যায়, টোস্ট পাওয়া যায়। আর এত কম দামে এত ভালো রান্না না, ওদের হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে রান্না করে, স্বামী স্ত্রী দুজনে মিলে, এত টেস্টি হয়, সাথে রুটি। চলো ডিনার জমে গেল। কেবল ভিডিওটা করতে যাচ্ছিলাম,
কি
কেবল করতে যাচ্ছিলাম যে ব্যাগটা ওর ওপরে ছিল কেন? হ্যাঁ, ঘর নোংরা করছো কেন?
ব্যাগটা রেখে দিলাম
ব্যাগটা তো ওর ওপরে ছিল, কেবল ক্যামেরাটা অন করতে দেখে তুমি আমাকে ক্যামেরাটা অন করতে দেখে ব্যাগটা সঙ্গে সঙ্গে সরিয়েছো।
ওর উপরে ছিল। ঠিক ঠিক।
তোমাকে আমি চিনি না, তুমি খুব ভালো করে জানো আমি এখন কিসের তককে তককে আছি। তুমি খুব ভালো করে জানো, তুমি গভীর জলের মাছ তুমি।
হুম,
হ্যাঁ, খুব ভালো করে বুঝতে পেরেছিলা যে আমি কি করতে চাইছি, কি করব। হ্যাঁ,
বেশ সুন্দর লাগছে বলো।
সুন্দর লাগছে না এটা? হ্যাঁ, নিজে করলে বোঝা যায়। হ্যাঁ, তোমাকে দিয়ে করানো উচিত আমার।
আমি রেখে দিলাম ক্যামেরা কোথায় রেখেছি?
হ্যাঁ, সে তো ক্যামেরা দেখে কল রাখলা।
আমি তো এমনি রেখেছিলাম। আমি কোথায় ঘর নোংরা করেছি দেখো, দেখো এই যে তুমি কাজ করেছো, কাজ করে দেখো, এই যে এটা এখানে রেখেছি হাতের কাছে।
হ্যাঁ, সেই সেই। তুমি কদিন থাকবা? তুমি ওইটা ওখানেই রেখেছি হাতের কাছে, যাতে ভিডিও করতে সুবিধা হয়।
আমি ওটা রেখেছি কাঁধে ব্যাগটা নিয়ে যেতে সুবিধা হবে।
না, ওর ব্যাগটা তো ওটা রাখার জায়গা না, এটা এখানেই রাখার জায়গা।
ও এটাও তো এখানে রাখার জায়গা নয়, তাই ওটাও ওখানে রাখার জায়গা, ব্যাগটা হাতের কাছে রাখার জায়গা।
ওসব বলে না, ওটা ওখানে রাখার জায়গা না। এটা এখানে রাখার জন্য ঘরের শো নষ্ট হচ্ছে না, তোমার ওটা রাখার জন্য ঘরের শো নষ্ট হচ্ছিল।
ও আমার ব্যাগের শো নষ্ট হচ্ছে, তোমার এটার জন্য শো নষ্ট হচ্ছে না।
তোমার ব্যাগের সাইজ অনেক বড়, ওটা কখনোই ওর ওপর মানায় না, বুঝেছো?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তুমি কদিন থাকবা সাবধানে, তোমাকে আমি ধরবো না ভেবেছো? ঠিক আছে, চলো।
দেখো আমার সোনামা রুটি খেলো, রুটি খেয়ে যেই দেখেছে যে ঠাম্মি আলু ভাজা করেছে রাতে, যেই দেখেছে অমনি রুটি টুটি খেয়ে উঠে বলছে মা ভাত খাবো।
আবার ফোন দেখো।
এত ভালোবাসে আলু ভাজা। চলো মেয়ে খেয়ে নিক, আমি ততক্ষণ বিছানাটা করে নিই।